আলহামদুলিল্লাহ, এই যে বৃষ্টি হইতেছে, অনেক তরমুজ সাম্মাম দোনোটাই অনেক ভালো হবে। আবার এই আলু মরিচ গাছ, এই যে বৃষ্টি হইতেছে, আলহামদুলিল্লাহ। অনেক দিন পর বৃষ্টি হইতেছে, অনেক আশা আছেন বৃষ্টি হওয়ার, বৃষ্টি হইতেছে আলহামদুলিল্লাহ। এই যে সাম্মাম গাছ, মরিচ গাছ, তরমুজ গাছ, এই যে মরিচ গাছের অবস্থা অনেক ভালো আলহামদুলিল্লাহ। অনেক আসার পর বৃষ্টি হইতেছে, হালকা বৃষ্টি হইতেছে, বৃষ্টির মাঝে ভিজে ভিজে ভিডিওটা করতেছি। তো সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবার পাশে সবাই থাকেন, ইনশাল্লাহ আমিও থাকবো। একজনের পাশে একজন না থাকলে সফলতা অর্জন করা যাবে না আলহামদুলিল্লাহ। এই যে বৃষ্টি হইতেছে, গাছের পাতা অনেক ভিজে গেছে, আর একটু বেশি হইলে সবচেয়ে ভালো হইব, কারণ মাটিটা পুরা মতে ভিজে গেলে সবচেয়ে গাছগাছালির জন্য ভালো হবে। অনেক দিন পর বৃষ্টি হইতেছে। মরিচ গাছ এখনো মরিচ ধরে নাই, এই যে বৃষ্টি অনেক বড় হয়েছে কিন্তু মরিচ ধরতেছে না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বৃষ্টি হইতেছে, আল্লাহর রহমত। তরমুজগুলো অনেক ভালো হবে। সাম্মাম, আবার এন্দে কলমির শাক আছে, আলু আছে, ডাটা আছে, টমেটো। আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টি হইতেছে। তো গাড়ি নিয়ে যান। এই যে কলমি শাক, বৃষ্টি হইতেছে, অনেক সুন্দর দেখা যায়, কারণ বৃষ্টি হলে সব কিছুই ভালো হয়। এই বৃষ্টি হইতেছে অনেক সুন্দর, সবজির লেগে অনেক ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সবাই সবার পাশে দাঁড়াই, সাপোর্ট করি সবাই সবাইকে, সবচেয়ে ভালো হবে, তাড়াতাড়ি সফলতা অর্জন করা যাবে।
আর বিশেষ করে আমার কাছে নতুন পুরাতন সবাই এক সমান, আমি সবাইকে সাপোর্ট করি। আমার সামনে যার ভিডিও আসে তাকে আমি কমেন্ট, লাইক, কমেন্ট করি, ঠিক আছে। মানে দেখা গেছে অনেকেই বলে সাপোর্ট করি না, ভাই আপনার ভিডিও আমার সামনে আসলে আছে আমি সাপোর্ট করব, কমেন্ট করব, লাইক করব, কিন্তু আপনার ভিডিও আসে নাই, আসলে আমি ইনশাল্লাহ সবসময় সাপোর্ট করব, সবাইকেই কম কমেন্ট করব, লাইক করব। আর ভিডিও না দেখে কেউ কমেন্ট করেন না, ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন সুন্দর থেকে। ভালো লাগলে কমেন্ট করবেন, না লাগলে কমেন্ট করেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।